আমরা কিন্তু Google Play Store-এ শত শত হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাপ দেখি, কিন্তু কথা হলো কেন ডেভেলপাররা এখানে অ্যাপস বানিয়ে এখানে আপলোড দেয়, আর এখানে অ্যাপস আপলোড দেওয়াতে তাদের কি লাভ হয়? এর কারণ হলো এখানে যখন তারা অ্যাপস আপলোড দেয়, এরপরে যখন এখান থেকে অ্যাপসগুলো ডাউনলোড হওয়া শুরু করে, সেই সময় তারা এখান থেকে শত শত হাজার হাজার ডলার ইনকাম করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে AI এর সাহায্যে খুব সহজেই একটি অ্যাপ বানাতে পারবেন। আর যদি এই ভিডিওতে ভালো পরিমাণে রেসপন্স পাই তাহলে নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে এই অ্যাপস Play Store-এ আপলোড করে ইনকাম করতে পারবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, এটি কোনো আর্থিক পরামর্শ নয়। এখানে উল্লেখিত প্ল্যাটফর্ম বা পদ্ধতি ব্যবহারের ফল সম্পূর্ণভাবে ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, কোনো আয় নিশ্চিত নয়। নিজ দায়িত্বে যাচাই করে কাজ করবেন। তো চলেন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমরা চলে যাব Grok A I-তে। আমি কিন্তু বলছিলাম ফোন দিয়ে বানাবো, তো এখন যে কাজটুকু করতেছি আপনি সিম্পলি ক্রমে গিয়ে সার্চ করবেন Grok A I লিখে, এরপর আমি যেভাবে দেখাবো একদম সেম ভাবে কাজগুলো করবেন। আমি জাস্ট দেখানোর সুবিধার্থে ডেস্কটপ ইউজ করতেছি। ওকে, তো এখন আমি এখানে সার্চ করব Grok A I লিখে, দেখেন G R O K space A I. Okay, enter করে দিই। এখন ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাতে একটা ক্লিক করব। আমার কিন্তু এইখানে অলরেডি লগ ইন করা আছে, তো আপনাদের যদি লগ ইন করা না থাকে সেক্ষেত্রে জাস্ট কন্টিনিউ উইথ গুগল দিয়ে আপনার গুগল দিয়ে লগ ইন করে নেবেন। অবভিয়াসলি ফোন থেকে যদি ইউজ করেন ক্রোম ব্রাউজারে ঢোকার পর একটু ডেস্কটপ মোডটা ওপেন করে নেবেন। ডেস্কটপ মোড কীভাবে ওপেন করবেন? একদম উপরেই যে ডান পাশে থ্রি ডট বাটন থাকবে, এখানে দেখবেন ফোনে নিচের দিকে একটা ডেস্কটপ মোডের মতো লেখা থাকবে, মানে মোডের মতো না, ডেস্কটপ মোড লেখাটাই থাকবে, সেখানে ক্লিক করে নিয়ে নেবেন। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখন এইখানে আমি প্রথমেই তাকে কমান্ড করি বাংলায় কথা বলার জন্য, talk in Bangla. Okay, talk in Bangla. তো তাকে আমি বাংলায় কথা বলার জন্য বলছি। তো এখানে আমরা সিম্পলি কাজ করার আগে নিচের দিকে দেখেন এই যে অটো, ঠিক আছে, নিচে একটা ড্রপ ডাউন বাটন আছে, এখানে একটা ক্লিক করব। একদম নিচের দিকে দেখেন এই যে Grok four point one thinking, এটা দিই, এটা দিলে একটু ভালো কাজ করবে ইনশাআল্লাহ। এখন এইখানে আমরা কোন ধরনের অ্যাপ ক্রিয়েট করব? যেহেতু আমরা AI এর মাধ্যমে অ্যাপসগুলো ক্রিয়েট করব, তো আমরা চাইলেই ওই জিটিএ ফাইভ দেন আপনার ওই সাবওয়ে সার্ফার্স এগুলোর মতো হেভি গেম বা অন্য কোনো হেভি অ্যাপস আমরা ক্রিয়েট করতে পারবো না। তো সিম্পল অ্যাপসগুলো আমাদের এখান থেকে ক্রিয়েট করতে হবে, বাট এই অ্যাপসগুলোতেই যেন ভালো পরিমাণে ডাউনলোড আনা যায়। তো এর ভিতরে একটা ভালো আইডিয়া হইতে পারে আপনার এজ ক্যালকুলেটর, মানে বয়স সময়সীমা মাপার যে ক্যালকুলেটর সেটা, ঠিক আছে। তো জাস্ট আমি এখন এখানে যে প্রম্পটগুলো দিব সেই প্রম্পটগুলো আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি এখন এখানে লিখবো আমি একটা এজ ক্যালকুলেটর ক্রিয়েট করতে চাই, তুমি আমাকে এইটা মোবাইল ফ্রেন্ডলি করে ক্রিয়েট করে দাও। তো আমি কি লিখছি, আমি একটা এজ ক্যালকুলেটর অ্যাপ ক্রিয়েট করতে চাই, তুমি আমাকে এইটা মোবাইল ফ্রেন্ডলি করে ক্রিয়েট করে দাও। ওকে, জাস্ট আমি এন্টার করে দিই। হ্যাঁ, লিখছে আচ্ছা H T M L C S S JavaScript সে দিয়ে দিবে। ওকে, তো সে এখানে লিখতেছে হ্যাঁ, আমি একটু নিচের দিকে যাই। হ্যাঁ, তাদের কোডটা এখানে দেয়া হয়েছে, তো আমি একটু দেখি। দেখার জন্য এই যে এখানে দেখেন প্রিভিউ বাটন আছে, ঠিক আছে? এই যে ভিডিও প্লে করার মতো যে আইকন, নিচে প্রিভিউ লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেব। এইখানে সে দিছে খুব সিম্পল ভাবে, তো আমি দেখি জিনিসটা কাজ করে কিনা। ফর এক্সাম্পল আমি আমার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিই, মান্থ দেই বারো, ডেট তিরিশ, দুই হাজার চার। এখন দেখি বয়স হিসাব করুন। আচ্ছা, আপনার বয়স একুশ বছর দুই দিন, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের জিনিসটা আরেকটু প্রফেশনাল, আরেকটু আপডেটেড ভার্সন লাগবে আমাদের, ঠিক আছে? তো আমি এখানে তাকে লিখবো, তুমি তো জিনিসটা ভালোই বানিয়ে দিছো, বাট আমাকে জিনিসটা আরেকটু আপডেটেড মানে আরেকটু প্রফেশনাল করে বানিয়ে দাও। তুমি তো আমাকে ভালোই অ্যাপসটা বানিয়ে দিছো, এখন এটাকে আরো প্রফেশনাল করে বানিয়ে দাও। ওকে, তো তার একটু ছোট্ট করে প্রশংসা করে দিলাম যে তুমি তো আমাকে খুব অ্যাপটা খুব ভালোভাবে বানিয়ে দিছো, এখন আরেকটু প্রফেশনাল করে বানিয়ে দাও, ঠিক আছে? জাস্ট জোকিং, এর জন্য এইভাবে লিখছি। আপনি চাইলে এইভাবে লিখতে পারেন বা ডিরেক্টলি বলতে পারেন যে আমাকে আরেকটু প্রফেশনাল প্রফেশনাল করে বানিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, নতুন যা যোগ করেছি Google font, Noto Sans Bengali, good. কোডটা লেখা শেষ, মানে অ্যাপসের যে কোডটা সেইটা লেখা শেষ। এখন আমরা এটাকে একটু প্রিভিউ করি, জাস্ট আবারও প্রিভিউ বাটন একটা ক্লিক করব। তো জিনিসটা সে খুব ভালোভাবে দিছে, দেখেন একটা থিমের অপশন দিছে, বাট এই জিনিসটা আমার একদম বাম পাশে চলে আসছে, ঠিক আছে? তো আমি তাকে বলি কি, আমাকে জিনিসটা আরেকটু প্রফেশনাল করে অ্যাড করে দাও, বা আপনার মাথায় যদি এরকম কোনো আইডিয়া থাকে যে আমি আমার অ্যাপসটা এরকম এরকম কিছু ফিচার চাইতেছি, এই ফিচারগুলো অ্যাড করলে ভালো হয়, আপনি বলবেন। যেহেতু আমার মাথায় আপাতত এরকম কোনো ফিচার আসতেছে, that's why আমি তাকে বলবো যে আমাকে জিনিসটা আরেকটু প্রফেশনাল করে দাও। আবারও বলবো, আমাকে জিনিসটা আরেকটু প্রফেশনাল করে দাও। ওকে, দেখি সে এবার কি দেয়। হ্যাঁ, তাদের জিনিসটা লেখা শেষ। এবার আমরা আবার একটু প্রিভিউ করি, দেখি এবার কি দিছে। এবার হ্যাঁ, প্রিমিয়াম বয়স লিখছে কি, প্রিমিয়াম বয়স ক্যালকুলেটর, সঠিক বয়স ও পরবর্তী জন্মদিন জানুন। তো এখানে জাস্ট আমার প্রিমিয়াম লেখাটা ভালো লাগতেছে না, তো আমি তাকে বলি যে প্রিমিয়াম বয়স ক্যালকুলেটর এই জিনিসটা চেঞ্জ করে আমাকে এই জিনিসটা ইংলিশে লিখে দাও। কি লিখছে? প্রিমিয়াম বয়স ক্যালকুলেটর। তো আমি জিনিসটা তাকে দেই, লিয়া বলি যে এই লেখাটা চেঞ্জ করে আমাকে ইংলিশে এইজ ক্যালকুলেটর লিখে দাও। তো আমি তাকে লিখছি কি, আমার ওই জিনিসটা পছন্দ হয়নি, এর জন্য আমি লিখছি কি এই লেখাটা চেঞ্জ করে এইজ ক্যালকুলেটর লিখে দাও। এখন কথা হলো আপনার যেইভাবে কাস্টমাইজ করতে মনে চাইবে আপনি ভাই সেইভাবে বলবেন। প্রপার প্রম্পটিং যদি করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো লেভেলের একটা অ্যাপস ক্রিয়েট করতে পারবেন। আর এই লেভেলের অ্যাপসগুলো, যেমন এই টপিকের অ্যাপসগুলো মোটামুটি গুগল প্লে স্টোরে ভাই ভালো রকম ডাউনলোড হয়। আচ্ছা, তো সে দেখি কি দিছে।
আচ্ছা, প্রিভিউ। আপনারা অলওয়েজ চেষ্টা করবেন একবার না রেখে আপনি দশ বার করার চেষ্টা করবেন, দশ বার না রেখে বিশ বার করার চেষ্টা করবেন। এইভাবে সময় করে অ্যাপসগুলো নেবেন, কারণ আমাদের দরকার ডাউনলোড আনা। ওকে, তো এখানে দেখি প্রিমিয়াম এজ ক্যালকুলেটর। তো প্রিমিয়াম এজ ক্যালকুলেটর, দেন লিখছে কি know your exact age and next birthday instantly. Okay, I think এটা গুড, এটা খারাপ না। এখন সিম্পলি দেখেন এই যে এইখানে যে আমার কোডটা, এই কোডটা আমাদের কপি করতে হবে। তো যেহেতু আমি এখন ডেস্কটপে আছি, তো ডিরেক্টলি ফোনে চলে যাব। তো ফোনে যাওয়ার পরে এই যে আমি যে গ্রকে যে জিমেইলটা লগ ইন করছি না, ঠিক আছে, এটা আপনাদের করতে হবে। আপনারা, আপনারা যেহেতু ফোন থেকে কাজটা করবেন, আপনাদের এত-, আপনাদের এতটুকু করতে হবে না। আমি জাস্ট আমার ফোনে গিয়ে এই সেম জিমেইলটা, এই সেম জিমেইলটা দিয়ে সেম গ্রকের ভিতরে লগ ইন দিব। লগ ইন দিয়ে ফোনের ভিতরে কোডটা কপি করবো। আশা করি বুঝাইতে পারছি। মানে আমার সেম অ্যাকাউন্ট, সেম অ্যাকাউন্টের ভিতরে সেম কোডিং আমি জাস্ট এখান থেকে কপি করবো। আমি জাস্ট এতক্ষণ দেখানোর সুবিধার্থে বা বলার সুবিধার্থে ডেস্কটপে দেখাইছি। আমরা এখন চলে যাই আমাদের ফোন স্ক্রিনে। ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের ফোন স্ক্রিনে। তো ওই যে আমরা যে পিসিতে যে চ্যাটিং করছিলাম গ্রকের সাথে, আমাদের যে কোডটা দিছিল সেই কোডটা এখন এখান থেকে আমরা কপি করে নিব। জাস্ট একটু জুম করে দেখেন, এই যে কপি বাটন আছে না, এই কপি বাটনে এখানে একটা ক্লিক করে কপি করে নিব। হ্যাঁ, আমাদের কোড কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটাতে। আমরা এখান থেকে ব্যাক করি। তো এখন এইখানে এই যে অ্যাপটা দেখতেছেন আপনারা, এই যে অ্যাপটা, এই অ্যাপটাতে হইলো আমাদের কাজ। এখন এই অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না। তো অ্যাপটা কিভাবে ডাউনলোড করবেন, এই অ্যাপ ডাউনলোডের লিঙ্ক আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কের ওইখানে দিয়ে রাখবো। সেইখানে গেলেই ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। এমনকি যদি নাও পান, সেখানে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে পার্সোনালি সেটা আলাদাভাবে ডাউনলোড করে নিতে পারেন, হেল্প নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এখন সিম্পলি আমরা আমাদের এই অ্যাপটাতে প্রবেশ করব। এই প্রসেসটুকু খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা। এখন দেখেন সিম্পলি এই যে এইখানে ক্রিয়েট প্রজেক্ট বাটনে একটা ক্লিক করব। এখানে প্রজেক্ট নেম, যেহেতু আমরা এজ ক্যালকুলেটর রেডি করতেছি, এখানে আমরা প্রজেক্টের নাম দিয়ে দিই এজ ক্যালকুলেটর। ওকে, এখন এই প্রজেক্টের ভিতর আমরা ক্লিক করব। এখানে আমাদের কাজ, এখানে আমাদের দুইটা অপশন আছে, P H P server ready, publish your website. আমরা সিম্পলি করব কি, দেখেন এই যে ইন্ডেক্স এইচটিএমএল নিচে যে লেখাটা আছে না, এই যে এখানে ইন্ডেক্স এইচটিএমএল, এই লেখাটার উপর একটা ক্লিক করব। এখানে দেখেন যা কিছু আছে সবকিছু আমরা ডিলিট করে দিব, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমাদের সবকিছু ডিলিট হয়ে গেছে। এখন আমরা যে কোডটা ওই যে গ্রক থেকে যে কপি করছিলাম না, সেটা এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করার পরে দেখেন এই যে আমাদের টোটাল যে কোডিংটা, অ্যাপের যে কোডিংটা, সেইটা এখানে পেস্ট হয়ে গেছে। এখন আমরা একটু অ্যাপের প্রিভিউটা দেখার জন্য দেখেন এই যে নিচের দিকে একটা ওই প্রিভিউ বাটন আছে, দেখেন একদম ডান দিকে নিচের দিকে দেখছেন, এই বাটনে এখন আমি একটা ক্লিক করব। হ্যাঁ, এই যে আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপটা, সেই অ্যাপটা এখানে শো করতেছে। তো আমি সিম্পলি এখান থেকে একটু ব্যাক করি। হ্যাঁ, এখন দেখেন এখানে আমাদের কাজ এখানে আপাতত মোটামুটি এতটুকু শেষ। এখন আমি সিম্পলি দেখেন এই যে উপরে ডান পাশে যে রেড মার্ক করা পাবলিশ your website, এখানে একটা ক্লিক করে দিব। এখন দেখেন এখানে লেখা আছে pack to compressed file, convert to Android application, upload to Idea Sky. যেহেতু আমরা ফোন অ্যাপ অ্যান্ড্রয়েড অ্যাপে কনভার্ট করবো, that's why মিডলে কনভার্ট টু অ্যান্ড্রয়েড application এখানে একটা ক্লিক করে দিব। এইখানে বেশ কিছু বিষয় আছে, এই বিষয়গুলো খুব মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে, তাছাড়া কিন্তু অ্যাপ উলট পালট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এখানে এই যে অ্যাপ্লিকেশন নেম, তার মানে আপনার যে এই অ্যাপটা, এই অ্যাপটার নাম কি দিবেন। যেহেতু আমাদের অ্যাপের নাম এজ ক্যালকুলেটর, এজ ক্যালকুলেটর, এর জন্য আমরা এজ ক্যালকুলেটর দিয়ে দিব। ওকে, আমাদের অ্যাপের নাম দিলাম। এখন কথা হইল ভার্সন নেম, এই অ্যাপটা আপনি প্রথম ক্রিয়েট করতেছেন নাকি এর আগে একবার ক্রিয়েট করছেন, আপনি ভার্সন ওয়ান দিবেন বা ভার্সন টু দিবেন, যে নামটা সেটা দিবেন। যেহেতু আমার first time version version one আছে, ওয়ানই থাকুক। এখানে আপনি চাইলে চেঞ্জও করতে পারবেন, যা আছে থাকুক, এখানে সব কিছু থাকুক, এখানে থাকুক থাকুক, যা কিছু আছে থাকুক। এখানে দেখেন অ্যালাউ লং প্রেস, এই জিনিসটা অফ করে দিব। দেন শো লোডিং ইউআই, এটা অফ করে দিব। অ্যালাউ জুম, মানে আপনার ওই যে অ্যাপ চলাকালীন দেখবেন ওই জুম টুম হয়ে যাবো, এই বিষয়গুলো আসলে খুব বিরক্তিকর, এটা অফ করে দিব, off. Then allow swiping to refresh, just ওই যে টান দিলে যে রিফ্রেশ হয় সেই জিনিসটার কথা বলতেছে, আমরা এটাও রাখবো না, আপনি চাইলে অ্যাড করতে পারেন, আমি জাস্ট অফ করে দিই। আচ্ছা, এটা থাকুক। এখন যা কিছু আছে, আচ্ছা এখানে আমাদের যে আইকনটা দেখেন, এই যে অ্যাপ্লিকেশন আইকন, ক্যানভাতে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন লোগো রেডি করতে পারবেন। এখানে জাস্ট এই যে টিক মার্ক আছে না, এখানে একটা ক্লিক করে দেব। তো প্লিজ ওয়েট, তার মানে এখানে তারা আমাদের অ্যাপটাকে রেডি করতেছে। Conversion finished, now you can share the installer to others. Okay, তো ওকেতে ক্লিক করছি। দেখেন এইখানে বেশ কিছু অপশন আছে, আমি ডিরেক্টলি শেয়ারও করতে পারবো। দেন আমি চাইলে এখানে কি বলে এটাকে, এই যে দেখেন সেভ টু my file, আমি নিজের ফাইলেও সেভ করতে পারবো। তো আমি এখানে সেভ না করে ডিরেক্টলি আমি একটু টেলিগ্রামে একজনকে শেয়ার করে দিই। টেলিগ্রামে একটা ক্লিক করি, ওকে। আচ্ছা, তো আমি এখানে এনাকে শেয়ার করে দিই। আচ্ছা, শেয়ার করে দিয়েছি। এখন আমি এখান থেকে ডাউনলোড করে নিই। আপনি চাইলে ডিরেক্টলি ফাইলেও রাখতে পারতেন, তো আমি এখানে শেয়ার করে দিয়েছি। শেয়ার করার পরে এখন এখান থেকে ডাউনলোড করে নিই। সিম্পলি এখানে চাপ দিয়ে ধরে রাখি, এই যে উপরে ডাউনলোড বাটন, ডাউনলোড বাটন একটা ক্লিক করি, দেখেন সেভ টু ডাউনলোডস। ওকে, তো এখন আমি চলে যাব আমার অ্যাপসে। কোথায় গেল? তো এখানে একটু সময় নেবে। এখানে এপিকেএস, ওকে। আচ্ছা, তো আমি এই মুহূর্তে এই যে এজ ক্যালকুলেটর, এই যে প্রথমটা, এই মুহূর্তে আমি এখান থেকে ডাউনলোড করছি আর কি। এটা ওপেন করে দিই, ক্লিক করি। এখন দেখেন এই যে ইনস্টল যে বাটনটা আছে, ইনস্টল করব, এখানে একটা ক্লিক করে দিই।
এই যে অ্যাপসের কিন্তু আমরা লোগোটা চেঞ্জ করে নিই, এর জন্য দেখেন এই যে এস ক্যালকুলেটর এরকম চলে আসছে। তো আমরা অ্যাপটা ওপেন করি, এরপরে যে আমরা যে লোগোর কথাটা বলছিলাম সেটা একটু ক্লিয়ার করে দিই, সরি সেটা বলতে ভুলে গেছিলাম আর কি। তো এই যে আমাদের এটা হলো আমাদের অ্যাপসটা, এই যে এটা হলো আমাদের অ্যাপস। ওকে, তো এখানে একটা ক্লিক করি, দেখেন। ওকে, তো এই যে আমাদের অ্যাপসটা এখানে প্রপারলি ওপেন হয়ে গেছে। তো আমি এখন আমি এই যে দেখেন আমি এই যে এখানে কিন্তু ক্লিক করি, সিলেক্ট your birth date, এখানে একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পরে মনে করেন আমি এখান থেকে আমি আগে সালটা ঠিক করে নিই, কত সাল দিব, মনে করেন দুই হাজার চার দিলাম, আচ্ছা যা আছে তাই দিলাম। এখন দেখেন এই যে নিচে আপনার বয়স বাইশ বছর এরকম আর কি দেখাইতেছে আর কি, যে এটা দিছি ওই ডেট অনুযায়ী। দেন এই যে কতদিন, কত সপ্তাহ, কত ঘন্টা, তারপর নেক্সট বার্থডে কবে, টোটাল জিনিস এখানে আছে। এমনকি আপনি এখান থেকে কপি করার অপশনও পাইতেছেন। I think আপনি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। এখন আসে লোগোর বিষয়টা, সরি লোগোর বিষয়টার কথা খেয়াল ছিল না। আবার যে আমার কাঙ্ক্ষিত অ্যাপটা সেটাতে চলে যাই। জাস্ট দেখেন এই যে ডান পাশে উপর দিকে এই যে কি বলে এটাকে প্লাস চিহ্নর পাশে একদম এই যে এই বাটনটাতে একটা ক্লিক করবো। দেখেন এই যে ইম্পোর্ট মিডিয়া ফাইল, এখান থেকে জাস্ট আমি একটা ফটো এখান থেকে নিয়ে নিতে পারবো। তো যেহেতু আমার এইখানে ওরকম অ্যাভেলেবেল ফটো এরকম নাই লোগো দেওয়ার জন্য, জাস্ট প্রসেসটা তো দেখতে পারছেন। এই যে দেখেন আবারও দেখাই, প্লাস বাটনের পাশে এই যে বাটনটা, ঠিক আছে, এই যে বাটনটা আবারও চাপ দিই, এইখান থেকে ইম্পোর্ট মিডিয়া ফাইল, এখানে ক্লিক করার পরে আপনি আপনার যে কাঙ্ক্ষিত লোগোটা সেই লোগোটা নিয়ে নিতে পারবেন। অবভিয়াসলি একটা লোগো বানিয়ে নেবেন আপনার অ্যাপসের জন্য, কারণ গুগল প্লে স্টোরে যখন বিষয়টাকে আপলোড করা হবে তখন ডাউনলোড করার জন্য আপনার লোগো ম্যাটার করে। তো লোগো নিয়ে যদি ভিডিও চান তাহলে আমি একটা ভিডিও দিয়ে দিব। তো ভিউয়ার্স ধন্যবাদ, আল্লাহ হাফেজ।